যে মানুষটির জন্য তুমি অপেক্ষা করছো সেই মানুষটি তোমার জন্য অপেক্ষা করে কিনা সেটা জানাই সবার আগে জরুরি। একা একা অপেক্ষা করে সময় নষ্ট করো না, কারণ সময় কারোর জন্য অপেক্ষা করে না। বর্তমান যুগে যে অপরাধ করে তাকে নয়, যে প্রতিবাদ করে তাকে সমাজ খারাপ বলে। কষ্ট এমন একটা জিনিস যা শুধু নিজেকেই বহন করতে হয়, এর ভাগ কেউ নিতে চায় না। মন এমন একটা শব্দ যা ইচ্ছে মতো কাউকে দেওয়া বা নেওয়া যায় না, কেবল বিশ্বাস, সম্মান আর ভালোবাসা দিয়ে অর্জন করে নিতে হয়। দূর থেকে মানুষ চেনা সহজ, কিন্তু ভেতর থেকে মানুষ চেনা খুবই কঠিন। কে পাশে থাকবে আর কে পাশে থাকবে না সেটা প্রমিসের উপর কখনো নির্ভর করে না। জীবনে খারাপ সময় আর পরিস্থিতি বলে দেয় সেটা। ডিপ্রেশন থেকে মুক্তির আরেকটা পথ হলো বন্ধুদের সাথে আড্ডা দেওয়া। দুঃখ তো জীবনে থাকবেই, তবুও সুযোগ পেলে নিজেকে হাসি খুশি আনন্দ রাখা দরকার, কারণ নিজের আত্মাকে কষ্ট দেওয়া একটা মহাপাপ। বিশ্বাস জিনিসটা যদি ভেঙে যায়, হাজারটা সত্য কথা তখন মূল্যহীন হয়ে পড়ে। পৃথিবীতে মানসিক শান্তি থেকে বড় কিছু আর নেই। যেখানে এটা পাবেন সেখানে চলে যাবেন, পিছনে তাকানোর দরকার নেই, পিছনে কিছুই নেই। মনের কষ্টগুলো রাতের বালিশটা ছাড়া আর কেউ জানে না। নিজেকে ব্যস্ত করে ফেলুন কোনো কাজে, না থাকলে শুধু ঘুমান, গুটিয়ে নিন নিজেকে আশেপাশের মানুষের থেকে, দেখবেন আপনি ভালো আছেন। এই জীবনে ভুল তবু মেনে নিতে হয়, হেরে যেতে হয় ভালোবেসে। সব কিছু আর কেঁদে পাওয়া যায় না, কিছু কিছু ছেড়ে দিতে হয় হাসি মুখে। একটা ভালো দিন দেখার জন্য তোমাকে অনেকগুলো এই তিন ধরনের বুদ্ধিমান মানুষ থেকে সবসময় দূরত্ব বজায় রাখা উচিত। এক, যে বেশি বোঝে। দুই, যে নিজেরটা বোঝে। তিন, যে এক বললে আর এক বোঝে। রাগ কমাতে শিখুন, কারণ এই রাগের জন্য অনেক সম্পর্কগুলো শেষ হয়ে যায়। ভুল মানুষগুলোই সঠিক শিক্ষা দিয়ে যায়। চাহিদার বেশি কারো খোঁজ খবর নিতে যাবেন, তাহলে তার দাম বেড়ে যাবে। ঘুমিয়ে পড়লে আর কোনো ব্যথা থাকে না, সেটা মনের হোক বা শরীর। কিছু সম্পর্কে শুধু ঝগড়া লেগেই থাকে, কিন্তু কেউ কাউকে ছাড়া থাকতে পারে না। জীবনে কখনো কাউকে পাওয়ার জন্য কাঁদবে না, কারণ যার জন্য তুমি কাঁদবে সে কখনোই তোমার হবে না, আর যে তোমার হবে সে কখনোই তোমায় কাঁদতে দেবে না।
কেউ যখন অবহেলা করে তখন তাকে দ্বিগুণ অবহেলা করা উচিত, তাহলে বুঝে বুঝবে অবহেলার যন্ত্রণা কেমন হয়। চলে যেতে চাইলে কারণ ছাড়াও যাওয়া যায়, আর থেকে যেতে চাইলে নিয়ম ভেঙেও থাকা যায়। যাকে মন থেকে অনেকটা আপন ভাবা হয় তার অবহেলা সহ্য করা সত্যি খুব কষ্টকর হয়। পৃথিবীটা এমন, যখন কাউকে গুরুত্ব দিতে যাবেন তখনই সে আপনাকে অবহেলা করতে শুরু করবে। মনের শান্তি দুনিয়ার সবচেয়ে বড় সম্পত্তি। আসলে নিজে চাইলে কি দুশ্চিন্তা মুক্ত থাকা যায়? সমস্যা হলো আমাদের আশেপাশের মানুষগুলোই আমাদের নিয়ে বেশি মাথা ঘামায়, তাই তাদের দিকে কেউ অন্যের খারাপ কেড়ে নিয়ে খুশি হয়, আবার কেউ নিজের ভাগ্যের খাবার ভাগের খাবার অন্যকে খাইয়ে খুশি হয়। আসলে পুরো ব্যাপারটাই সংস্কার আর মানসিকতা। পৃথিবীর সবচেয়ে বড় দূরত্ব কোনটি জানো? না, জীবন থেকে মৃত্যু পর্যন্ত। উত্তরটা সঠিক নয়। সবচেয়ে বড় দূরত্ব হলো যখন আমি তোমার সামনে থাকি কিন্তু তুমি জানো না যে আমি তোমাকে কতটা ভালোবাসি। ঝগড়া হলো মনের সার্ভিসিং, মাঝে মাঝে না হলে ভালোবাসা বাড়ে না। যেদিন থেকে এই অভিমান আর ঝগড়া হবে না বুঝে যেও দুজন মানুষ দুজনের প্রতি তখন আকর্ষণ হারিয়েছে, দুজন দুজনকে ছাড়া চলতে পারছে। সেদিন শুধু ভালোবাসাটাই পড়ে থাকে, ভালোটা আর থাকে না। দুজন মানুষের সম্পর্কের মধ্যে হাত যতটা না ভালোবাসি তার থেকে বেশি থাকে অভিমান আর ঝগড়া। আর এই দুটোই হলো ভালোবাসার মূল আকর্ষণ। অভিমান হলো জমা বরফের মতো, ভালোবাসা আছে অভিমান গলে জল হয়ে যায়। মায়ার এই পৃথিবীতে সকলে অভিনয় করে, কেউ বা অপরের সাথে, আবার কেউ বা নিজের বিবেকের সাথে। পৃথিবী কেউ ব্যস্ত না, আসলে সব নির্ভর করে তুমি তার কাছে কতটা গুরুত্বপূর্ণ। জীবনটা খুব ছোট, জীবনের গল্পটা অনেক বড়। জীবনের শখ চাওয়াটা খুব সহজ, কিন্তু পাওয়াটা খুব কঠিন। জন্ম নেওয়া ভাগ্যের ব্যাপার, মৃত্যু হওয়ার সময়ের ব্যাপার, কিন্তু মৃত্যুর পরে মানুষের মনে বেঁচে থাকাটা কর্মের ব্যাপার। পরিবার ছাড়া আর কেউ সারা জীবন পাশে থাকে না, কারো কারো পরিবার পাশে থাকে না। এটা মনে প্রাণে বিশ্বাস যখন করতে পারবেন তখন বুঝবেন এই পৃথিবীতে বন্ধুহীন হয়ে বেঁচে থাকাটা অস্বাভাবিক কিছু না।
আপনি যতই বড় হবেন ততই মানুষ চিনবেন, মানুষ হারাবেন, মানুষ থেকে দূরে যাবেন এবং মানুষের থেকে মায়া ত্যাগ করতে শিখবেন। মুখে মুখে আপন তো অনেকেই বলে, কিন্তু কে আপন সে তো সময় বলে দেয়। ভালো লাগার কিছু স্বপ্ন মন ছুঁয়ে যায়, ভালো লাগার কিছু গল্প জীবন রাঙায়, ভালো লাগার কিছু মানুষ বন্ধু হয়ে রয়, ভুলতে চাইলেও তাকে ভোলা যায় না। যে ব্যক্তি নিজের বোঝটা বেশি বোঝে। জীবনে ভালো থাকার কিছু উপায় হলো মেনে নেওয়া, মানিয়ে নেওয়া, পজিটিভ চিন্তাধারা, অতিরিক্ত প্রত্যাশা না করা, কাউকে আঘাত না করা। একজন ব্যক্তির মুখের ভাষা তার হৃদয়ের পরিচয় দেয়। কখনো ভাববেন না যে আপনি দেখতে কুৎসিত অথবা মোটা অথবা অন্যের চেয়ে অসুন্দর। সৃষ্টিকর্তা আপনাকে এভাবে তৈরি করেছেন একটা নির্দিষ্ট উদ্দেশ্য, এবং তিনি কখনো ভুল করেন না। কখনো ভাববেন না যে আপনি দেখতে কুৎসিত। যদি কোনো কাজে দ্রুত সফল হতে চান, অবশ্যই কাজটি ভালোভাবে যত্ন সহকারে করুন, আজ না কাল সফলতা আসবে। তর্ক না গিয়ে চুপ থাকুন, কারণ মূর্খরা যুক্তি ছাড়াই তর্কে সেরা। গুরুত্ব কমালে দূরত্ব তৈরি হয়, দূরত্ব তৈরি হলে গুরুত্ব হারাবে, গুরুত্ব হারালে সম্পর্ক এমনিতে ভাঙবে। প্রতিটা বিবাহিত মেয়ের দীর্ঘশ্বাসে মিশে থাকে তার স্বামীর অবহেলা, অসম্মান ও কথার আঘাত। ভালোবাসা নির্দিষ্ট মানুষ পেলে পাখিও পোষ মানে, ভুলে যায় ওড়ার কৌশল। যে মন থেকে ভালোবাসে সে অভিমান ভাঙায়, যে মন থেকে ভালোবাসে না সে অভিমান না ভাঙিয়ে ইগনোর দেওয়াল তৈরি করে। মনের মধ্যে তারাই জায়গা করে নেয় যাদের মন সরল ও পরিষ্কার, কারণ সূচেতে সেই সুতোয় প্রবেশ করে যে সুতোতে কোনো গিঁট থাকে না। যারা ব্যর্থ হওয়ার সাহস করে শুধু তারাই বড় সফলতা অর্জন করে। ভালো থাকুক তারা ছেড়ে যাবে না বলেও। চাইলে নিজের ইচ্ছে মতো সমস্ত কিছু পাল্টে ফেলা যায় না, কিছু মেনে নিতে হয়। রাগের মাথায় কথা বলার ধরনটা হয়তো বদলে যায়, কিন্তু তোমার প্রতি ভালোবাসা বদলে যায় না। কেউ তোমার নামে বদনাম করলে উল্টো তার বদনাম না করে নিজেকে এমনভাবে গড়ো যাতে তোমার সম্পর্কে খারাপ কিছু বললে কেউ যেন তা বিশ্বাস না করে। এমন কাউকে বিয়ে করুন যাকে অনুকরণ করতে ইচ্ছে হয়, যাকে শ্রদ্ধা করা যায় এবং যার কাছে থেকে ক্ষমা করা শেখা যায়।
ভুল হলে ভুল ভাঙতে হয়, কিন্তু সম্পর্কের বিচ্ছেদ নয়। প্রয়োজনের সময় I love you, আর প্রয়োজনের শেষে হু are you, এটাই মানুষের ধর্ম। কেউ যখন আমাকে খেপিয়ে তোলে, আমি মনে করি রবের পক্ষ থেকে তা একটি উপহার, তিনি আমাকে নম্র হতে শেখাচ্ছে। অবাক হওয়ার জন্য ম্যাজিক দেখার প্রয়োজন নেই, বরং আপন মানুষের বদলে যাওয়ার রূপ দেখেন। তুমি যখন দুধের মাছি চিনতে শিখবে, তখন বন্ধুর সংখ্যা এমনিতেই কমে আসবে, এতে অবাক হওয়ার কিছু নেই। জিনিস যত পুরনো হয় মায়া ততই বাড়ে। সম্পর্ক যত বাবা গরিব কিংবা ধনী যাই হোক, সন্তানের কোনো চাহিদার কমতি বাবারা রাখেন না। শিক্ষা অনেকেই পায়, কিন্তু সুশিক্ষিত সবাই হতে পারে না। পৃথিবীতে অনেক ধনী দেখা যায় যারা খুব কম বয়সে অনেক টাকার মালিক বনে গেছে, যেমন মার্ক জুকারবার্গ, বিল গেটস। তবে সেক্ষেত্রে আপনাকে সৃজনশীল কিছু তৈরি করতে হবে, তাহলে দ্রুত ধনী হতে পারবেন। সময়ের সিদ্ধান্ত সময় না নিতে পারলে আর আফসোস করে লাভ কি? বালতি যতই বিশাল হোক, পিনের আঘাতের মতো ছিদ্র তা সহজে খালি করতে পারে। তার জীবনের কোনো ভুলকেই ছোট করে না। স্বামীকে খুশি করতে বেশি কিছু করা লাগে না। স্বামীর মন মতো চলা, পরপুরুষের সাথে ভাবনা জমানো আর স্বামীর মা বাবার খিদমত করলে এনাফ। আজ কাউকে ক্ষমা করে মত হয়ে যাও, কিন্তু দ্বিতীয়বার বিশ্বাস করা বোকা হয়েও না। নিজের হতাশার জন্য কখনো অন্যকে দায়ী করো না, বরং নিজেকে দায়ী করো অন্যের থেকে অতিরিক্ত আশা করার জন্য। বুঝতে না পারা যদি বাচ্চার অপরাধ হয়ে থাকে, তাকে বোঝাতে না পারাও বড়দের অপরাধ। আয়নায় চেহারা দেখার ইচ্ছেটা ওই সময় থেকেই ছেড়ে দিয়েছি, যখন টাকার অভাবে ছোট ছোট ইচ্ছে স্বপ্নগুলো পূরণ হয়নি। মনের কথা আর মনের ব্যথা বোঝে যেইজন, সেই তো তোমার প্রকৃত আপনজন। মানুষের সাধারণত দুই কারণে পরিবর্তন হয়, যখন সে অনেক কিছু শেখে আর যখন সে অনেক কিছু কষ্ট পায়। যে থাকার এমনিতে থাকবে, এটা সম্পূর্ণ ভুল। যদি হাতে অর্থ থাকে সবাই থেকে যাবে সব সময়।
যে ঘটনাটি ঘটলে বুঝবেন আপনি ধনী হবেন। ধনী হতে গেলে আপনার আগে গোল ঠিক করতে হবে এবং সেটা পাওয়ার উপায় আপনাকে ভাবতে হবে। হয়তো সাময়িক বাধার সম্মুখীন হবেন, তবে গোল থেকে ফোকাস সরাবেন না। যখন দেখবেন আপনি আপনার লাইফ নিয়ে, আপনার পরবর্তী ফোকাস নিয়ে সচেতন হয়েছেন, তখনই বুঝবেন আপনি তাড়াতাড়ি ধনী হবেন। লোভ এমন একটি জিনিস যা একজন মানুষকে খুব দ্রুত নষ্ট পথে নিয়ে যেতে পারে। যখন সুখের পথে পা বাড়ালাম, তখন দেখলাম আমি শত সহস্র মাইল হেঁটেও সুখের এতটুকু কাছে যেতে পারিনি। কারো অ্যাটেনশন পাওয়ার চেষ্টা না করে সম্মান পাওয়ার চেষ্টা করো। যে মানুষটা তোমাকে সম্মান করবে, শ্রদ্ধা করবে, বিশ্বাস করবে, ভালোবাসবে, সেই মানুষটা তোমার বন্ধুই হোক কিংবা জ্ঞানী হবে অপমান, গুণী হবে দোষী, সত্য যাবে নির্বাসনে, মিথ্যা হবে বেশি, লজ্জা উঠবে আকাশেতে, শরম খাবে ধানে, জাত উঠবে অজাতেরে, থাকবে না আর মান, জ্ঞানীরা চুপসে যাবে জ্ঞানহীনদের কাছে, কথাগুলো বিদ্বানেরা সত্যি বলে গেছে। নিজের কষ্টের গল্পগুলো যখন নিজের মুখে অন্যকে শোনাই তখন কষ্ট কমতে থাকে, আর নিজের কষ্টের গল্পগুলো যখন অন্যের মুখে শুনি তখন কষ্ট বাড়তে থাকে। কখনো কি চিন্তা করেছেন মৃত্যুর পর সন্তানও একদিন আপনার কথা ভুলে যাবে, স্ত্রীও বিয়ে করে ফেলবে, সম্পত্তিও ভাগ হয়ে যাবে। তারপরে এমন এক সময় আসবে আপনার কবরের অস্তিত্ব একদিন খুঁজে পাওয়া যাবে না। আপনার সাথে যাবে শুধুমাত্র আপনার সৎ কাজ। মনে রাখবেন, জীবনটা আপনার, তাকে রাঙিয়ে তুলতে হবে আপনারই। আপনি ভালো আছেন নাকি খারাপ আছেন তা কেউ জানতে চাইবে না, বরং আপনার ক্রমান্বয়ে হেরে যাওয়া শুকনো মুখ দেখে অন্যেরা আপনাকে হাসির খোরাক বানাবে। পুরুষের সাফল্যের পিছনে মা ছাড়া দ্বিতীয় কোনো নারী থাকে না, কারণ দ্বিতীয় নারী একটি সফল পুরুষকে খোঁজে। জীবনসঙ্গীর কাছ থেকে সবাই অর্থ কিংবা দামি উপহার আশা করে না। কেউ কেউ জীবনসঙ্গীর কাছ থেকে একটু সময়, যত্ন, ভালোবাসা, তাকে বুঝতে পারার মতো মন মানসিকতা এবং একটু ভালো ব্যবহার আশা করে। একটি মেয়েকে তার বাবার চেয়ে বেশি কেউ ভালোবাসতে পারে না।